ফাঁকা গুলির শব্দ শুনেছি, এখানে রড ব্যবহার হয়েছে, চাপাটি ব্যবহার হয়েছে, ইট পাটকেল মারা হয়েছে, রামদা ব্যবহার হয়েছে। ফাঁকা গুলির শব্দ আমরা শুনেছি, কিন্তু কেউ গুলিতে আহত হয়েছে এ বিষয়ে আমাদের কাছে। এখন ছাত্ররা হলে ফিরে যাবে, হলে অবস্থান নেবে। কোনো হল ক্যান্ডিডেট যারা আজকে হামলায় জড়িত ছিল সন্ত্রাসী, তাদেরকে হলে ঢুকতে দেওয়া হবে।
দর্শক, আপনারা দেখছেন যে আসলে কোটা বিরোধী আন্দোলন যারা করছিল তাদেরকে তার জন্য যে ছাত্রলীগের যেই অবস্থান ছিল তারা কিছুক্ষণ আগে ব্রিফ করেছেন। ঢাকা বিশ্ববিদ্যালয় কার্জন হলের সামনে আমরা সরাসরি যুক্ত রয়েছে, আমরা আপনাদেরকে যুক্ত করার চেষ্টা করেছিলাম। দেখছেন যে দর্শক শুনছিলেন কিছুক্ষণ আগে যারা কোটা বিরোধী আন্দোলন করছিলেন কিছুক্ষণ আগে তাদের সংবাদ সম্মেলন ছিল। অর্থাৎ যে বিভিন্ন হলগুলি রয়েছে সেখানে যারা অছাত্র রয়েছে তাদেরকে প্রবেশ করতে না দেওয়ার জন্য অনুরোধ করেছেন এবং যারা কোটা বিরোধী আন্দোলন করছেন তারা এই মুহূর্তে এখানে ব্রিফিং শেষে কিন্তু তারা আসলে তাদের নিজ নিজ হল রয়েছে এবং এখানে অবস্থান করছেন এবং তারা এই কিছুক্ষণ আগে কিন্তু আসলে এখানে সংবাদ সম্মেলন শেষ করে কিন্তু আসলে তারা সেই ডক্টর শহীদুল্লাহ হলের দিকে আবার অভিমুখে তারা যাত্রা করছেন। আপনি দেখছেন প্রত্যেক হাতে কিন্তু লাঠিসোঁটা, দেশীয় যে লাঠিসোঁটা রয়েছে সেগুলো রয়েছে। আমরা সরাসরি দেখানোর চেষ্টা করছি, আমি যুক্ত রয়েছি আপনাদের সাথে এই মুহূর্তে আমি রিপন হাওলাদার দেখানোর চেষ্টা করছি। যেটি বলছিলাম যে আসলে কিছুক্ষণ আগেই কিন্তু এখানে এই কার্জন হলের যে প্রধান ফটকটি রয়েছে এখানে কিন্তু আসলে পুলিশ ব্যারিকেড দেওয়া ছিল। পুলিশ কিন্তু প্রায় আধা ঘন্টা থেকে 40 মিনিট আগে এখান থেকে পুলিশ তাদের অবস্থান সরিয়ে নেয় এবং তারপরে কিন্তু এই কোটা বিরোধী যারা আন্দোলন করছিলেন সক্রিয় আন্দোলন করার জন্য যারা এই মুহূর্তে এতক্ষণ এখনও রাস্তায় রয়েছেন তারা এখানে অবস্থান করছিলেন এবং সেই অবস্থান এর এক পর্যায়ে এখন কিছুক্ষণ আগে তারা যে আজকের যেই সংঘর্ষ বা যেই রণক্ষেত্রের মুখ রয়েছে এবং ধাওয়া পাল্টা দেওয়া ঘটেছিল ছাত্রলীগ এবং কোটা বিরোধীদের সাথে, তাদের বিষয় নিয়ে কিন্তু তারা আসলে হ্যাঁ এদিকে যান, এদিকে রেখে আসলাম।
লাইট কই রাখছে?
আমি ভাবছিলাম যে সমস্যা হতে পারে, কারণ চল যে প্রেস ক্লাবের না, প্রেস ক্লাবের সামনে।
রাজু ভাস্কর্য, রাজু ভাস্কর্য, চলেন রিক্সা নেই।
হ্যাঁ, কি করলো ওরা?
53 দূর।
না, পুরোটা পাই না। আমি যে বাইক থুইতে গিয়েই তো ভেজাল হয়ে গেল,
হ্যাঁ,
বাইকটা থুইতে গিয়েই তো ভেজাল হয়ে গেল। কি বলছে
আর আগামীকালকে 3টা নামবে ক্যাম্পাসে ক্যাম্পাসে, পুরো বাংলাদেশের ক্যাম্পাসে ক্যাম্পাসে বিক্ষোভ মিছিল করবে।
আবার?
দর্শক, যেটা বলছিলাম যে আমরা সমবেতন যুক্ত হতে পারেন সেজন্য আন্তরিকভাবে দুঃখ প্রকাশ করছি এবং আগামীকালকে থেকে বিকাল 3টায়
এবং সারা বাংলাদেশ থেকে সারা দেশের মানুষকে নেমে আসার আহ্বান জানাচ্ছি।
ঢাকা সহ দেশের যত শিক্ষা প্রতিষ্ঠান রয়েছে, অর্থাৎ যে বিশ্ববিদ্যালয়ের আদলে যে প্রতিষ্ঠানগুলি রয়েছে, যারা কোটা বিরোধী আন্দোলনে সক্রিয় অবস্থান নিচ্ছেন এবং এর সমর্থন করছেন তাদের প্রতি আহ্বান জানানো হয়েছে এবং আহ্বান জানিয়েছেন কোটা বিরোধী আন্দোলনের যারা এখানকার সমন্বয়কারী রয়েছেন, তারা কিছুক্ষণ আগে সংবাদ সম্মেলনের মাধ্যমে তারা জানিয়েছেন আগামীকাল বিকাল 3টায় নামবেন। এই মুহূর্তে কিন্তু তারা তাদের নিজ নিজ হলে ফিরে যাচ্ছেন এবং আগামীকাল বিকাল 3টায় তারা আবার তাদের এই যে আন্দোলন রয়েছে, অর্থাৎ এই যে কোটা বিরোধী যে আন্দোলন, অর্থাৎ কোটার যে সংস্কার চান বা কোটা প্রথার যে বাতিল বা তাদের যে যৌক্তিক দাবি রয়েছে সেগুলি এর জন্য আবার পুনরায় আগামীকাল বিকাল 3টায় তারা নামবেন। এবং যেই ঢাকার সহ দেশের যে যতগুলি বিশ্ববিদ্যালয় রয়েছে প্রতিটা বিশ্ববিদ্যালয়ের যে কোটা বিরোধী যারা সমর্থন করেন তাদেরকে নামার আহ্বান জানিয়েছেন এখানকার যারা সমন্বয়কারী। দর্শক, যারা এতক্ষণ আমাদের সাথে যুক্ত ছিলেন তাদের কৃতজ্ঞতা প্রকাশ করছে এবং এখনকার মতো এখান থেকে বিদায় নিচ্ছি। আমি রিপন হাওলাদার।